আজকে লোকসভা ভোটের দ্বিতীয় পর্বের যে দ্বিতীয় দফার ভোট, যে আজকে সারাদিনে প্রায় 70% ভোট পড়েছে এবং সব থেকে বেশি ভোট পড়েছে বালুরঘাটে, 72%। সেই বালুরঘাট যাকে বিজেপি সাধারণত বেলুরঘাট বা বালুঘাট ইত্যাদি ভুল উচ্চারণ, ওই উচ্চারণটাকেই খুব সঙ্গত বলে মনে করে। বালুরঘাট আজকে উত্তর দিয়ে দিয়েছে, শুধু সময়ের অপেক্ষা। আগামী 4ই জুন দেখছি বিজেপির রাজ্য সভাপতি, তিনি প্রাক্তন সাংসদ তকমা নিয়ে 4 তারিখ ভোট কেন্দ্র থেকে বেরোবেন, এটা শুধু সময়ের অপেক্ষা। সেখানেও তিনি এতটাই, আমরা দেখেছি তার ভাষা এরকম, আজকেও তিনি যেভাবে আইসির দিকে তেড়ে গেছেন, আইসিকে তিনি ওখানকার হুমকি দিয়েছেন, বিভিন্নভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের দিকে তিনি তাড়া করেছেন, একটা পুরোটাই একটা দিশেহারা, একটা দেউলিয়া রাজনীতির বহিঃপ্রকাশ। এমনিতেই তার মুখের ভাষা আপনারা সবাই জানেন। এই সেই বিজেপি রাজ্য সভাপতি যিনি বিবেকানন্দকে বলেছিলেন বামপন্থী প্রোডাক্ট, মুখ্যমন্ত্রীর পোশাক সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেছিলেন, নানা রকম নারী বিদ্বেষী মন্তব্য এবং ভাষা সন্ত্রাস করার জন্য যিনি বিখ্যাত, আজকে বালুরঘাট তার উত্তর দিয়েছে। এবং আমরা দেখেছি যে বালুরঘাটে এবং রায়গঞ্জে দুটি জায়গাতেই আজকে ভোটের শুরুতে ইভিএম মেশিন নিয়ে গন্ডগোল হয়েছে এবং প্রত্যেকটাতেই দুটি জায়গাতেই খুব লক্ষণীয় যে এখনো অবধি বিজেপির সাংসদ রয়েছে। ফলে ইভিএম এর কারচুপি নিয়ে যে সারা ভারতবর্ষ জুড়ে অভিযোগটা উঠছে, সেটাও আমরা পাশাপাশি উড়িয়ে দিচ্ছি না, দিতে হয়েছে। তো সব মিলিয়ে 72% ভোট পড়েছে, গোটা রাজ্যে পড়েছে 70% এবং দ্বিতীয় দফার ভোটে ভোট গ্রহণের নিরিখে সমস্ত দেশে আজকে যে কটি জায়গায় ভোট ছিল সমস্ত দেশের মধ্যে বাংলা শীর্ষে।
বাংলায় তিনটি কেন্দ্রের ভোট আজকে বালুরঘাটের মানুষ দিয়ে দিয়েছেন, যে কথা সম্মানীয় bratya basu বলেছেন, তারও ছুটি, অর্থাৎ দ্বিতীয় দফায় রাজ্যের সভাপতিরও ছুটি হলো। তাহলে বোঝা গেল যে এই দুটি দফায় বাংলার মানুষ কিভাবে তাদের রায় প্রতিফলিত করেছেন ভোটের মেশিনের মাধ্যমে। অনেক কিছু করবার চেষ্টা হয়েছে, বাধা প্রদান, বিশেষত আমরা দেখেছি মহিলাদের বাধা প্রদান করার চেষ্টা হয়েছে ভোট দান থেকে যাতে বিরত থাকে, কিন্তু মহিলাদের দীর্ঘ লাইন তিনটি কেন্দ্রেই বুঝিয়ে দিয়েছে যে আজকে যোগ্য জবাব কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে, কেন্দ্রের সত্য কথা না বলার বিরুদ্ধে, অর্থাৎ অসত্য কথা বলার জন্য মেয়েরা বিশেষ করে কিভাবে এগিয়ে এসে জবাব দিয়েছে এবং এই তিনটি কেন্দ্রের মানুষ যারা ভোট প্রদানে যারা অংশ নিয়েছেন তারা কিভাবে দিয়েছেন, এটা 4 জুন তো প্রকাশ পাবেই, তার ইঙ্গিত আমরা আজকেই পেয়ে গেলাম। রায়গঞ্জেও ঠিক একই হয়েছে। রায়গঞ্জেও অনেক কেন্দ্রীয় বাহিনী টাহিনী নিয়ে আসা হয়েছিল, বাহিনী টাহিনী আমরা দেখেছি, কিন্তু ফল কিছু হবে না। রায়গঞ্জের প্রার্থী আপনারা দেখেছেন, যিনি আগে নির্বাচিত ছিলেন, তাকে তো সেখানে এবারের তাকে যোগ্য মনে করা হয়নি, তাকে বহুদূরে পাঠিয়ে এখানে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ কলকাতা শহরের একটি কেন্দ্রের মধ্যে। ফলে বোঝাই যায় যে রায়গঞ্জে ভারতীয় জনতা পার্টিও জানে যে মানুষের আশা পূরণ করতে তারা সমর্থ হয়নি। ফলে সেই রায়গঞ্জেও অনেক ভোট প্রদানে বাধা তৈরি করার চেষ্টা হয়েছে, কিন্তু মানুষ তা মানেননি, মহিলারাও দীর্ঘ লাইন দিয়েছেন। এর সাথে দার্জিলিং কেন্দ্র, দার্জিলিং কেন্দ্র আপনারা দেখেছেন সকাল থেকেই কিভাবে অধুনা যিনি সাংসদ আছেন তিনি নিজের সেই জায়গায় রিপোলিং চেয়েছেন 40টা বুথের। তাহলে বোঝাই যাচ্ছে যে রিপোলিং চাইছেন যখন, অর্থাৎ আবার নির্বাচন হোক, মানে হারার আগেই, নির্বাচনের ফলাফলের আগেই তিনি হেরে বসে আছেন। শারীরিক ভাষা থেকে শুরু করে সবকিছুতেই সেটা বোঝা যায়। আর অদ্ভুত কথাও বলেছেন, যা নিয়ে আমরা নির্বাচন কমিশনের কাছে আমাদের অভিযোগও পাঠিয়েছি। অদ্ভুতভাবে বলেছেন, কেন্দ্রীয় বাহিনীকে ইনস্টিগেট করছেন যে বন্দুক চালাও, গুলি মারতে হবে। গুলি করে কি করবে না, যে মারতে হবে, অর্থাৎ যদি কেউ সমাজ বিরোধী থাকে এখানে তাকে গুলি করে মারতে হবে, না হলে রাইফেলে জং ধরে যাচ্ছে। এটা নাকি একটা ভাষা হলো, রাইফেলে জং ধরে যাচ্ছে, তাই মানুষকে মেরে ফেলতে হবে। কে সমাজ বিরোধী আর কে সমাজের পক্ষে সেটা বুঝি ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে, প্রার্থী দাঁড়িয়ে দাঁড়িয়েই ঠিক করে দিতে পারেন। অর্থাৎ ভারতবর্ষের কোনো আইন নেই, কিন্তু রাইফেল আছে, গুলি আছে, তাই দিয়ে মারতে হবে, সে নিদানও দিয়ে দিচ্ছেন। ফলে আমরা বলতে চাই, হারার আগেই হেরে গেছেন সবাই। ফলাফল বেরোবার আগেই, ফলাফলের আগেই তিনটি কেন্দ্রেই এই ধরনের যে ভোটদানের প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি, তাতে মানুষ যে যোগ্য জবাব দিয়েছে সেটা ধরেই নেওয়া যায়। সুতরাং এই তিনটে কেন্দ্রের ক্ষেত্রেও আমাদের অত্যন্ত ভালো ফলাফল। একজন সভাপতি গেছেন, একজন ফার্স্ট ফেজে একজন মন্ত্রী গেছেন, আর রইল বাকি কি? যদি মন্ত্রী যায়, রাজ্যের সভাপতি যায়, তাহলে রাজ্যের আর ওই দলটা রইল কি? এটাই আমরা আজকে আপনাদের কাছে বলতে চাই যে তিনটে জায়গায় আমাদের অত্যন্ত ভালো।